যতই শীত পড়ুক না কেন, বিয়ে বাড়িতে তো সোয়েটার পরে যাওয়া যায় না। তাই সামনেই আসছে আমার বিয়ে বাড়ি, তাই শাড়ির সাথে পছন্দ মতো ব্লাউজ কিনতে আমি পৌঁছে গেছিলাম এই দোকানের। এত ভালো রেডিমেড ব্লাউজের কালেকশান রয়েছে, টিস্যু বলুন, সিল্ক বলুন, ভেলভেট বলুন, সব রকম অপশানস পেয়ে যাবেন। আর এই জাম কালারের ব্লাউজটা তো লাভ অ্যাট ফার্স্ট সাইট বলা চলে। কাঠদানার মধ্যে স্লিভলেস রেডটাও আমার ভীষণ ভালো লেগেছে। তবে আবারও কনফিউজড হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা নেব, ব্ল্যাক কাঠদানা নেব কি রেড কাঠদানা নেব। তারপরে হঠাৎ আমার চোখে পড়লো ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার এই ব্লাউজটা, এত সুন্দর অর্গ্যানজার মধ্যে পুরো থ্রেড ওয়ার্ক কাট ওয়ার্কের মধ্যে রয়েছে। তবে শুধু আমার জন্য নিয়ে নি, মায়ের জন্য ওই মেরুন কালারের ব্লাউজটা নিয়ে নিয়েছি, যেটা রয়েছে সিল্কের মধ্যে। ডিজাইনার কাটের মধ্যে পাবেন, জামদানির মধ্যে পেয়ে যাবেন, প্লাস সাইজ অপশানস পাবেন। আর যারা সরস্বতী পুজোর সকালে বা বিয়েবাড়ির সকালে পরার জন্য ব্লাউজ খুঁজছেন, এই ডিজাইনের ব্লাউজগুলো একদম পারফেক্ট না? দেখুন কি সুন্দর দেখতে, পুরো মনে হচ্ছে বুটিক কালেকশান। রিসেপশনে একটু স্টাইলিশ দেখার জন্য জিমিচু ব্লাউজ ট্রাই করতে পারেন। তো এখান থেকে তো আমি চার পাঁচটা ব্লাউজ নিয়ে নিয়েছি, ওখানেই টেলার রয়েছে, সেখান থেকে অল্টারও করে নিলাম। ভাবছেন তো কোন দোকান? এটা হচ্ছে গড়িয়াহাটের গৌরাঙ্গ।